বন্ধু, আল্লাহ পাক শুধু উম্মতে মুহাম্মাদকে পরীক্ষা করবেন না, আল্লাহ পাক ইতিপূর্বে যতগুলো নবী রাসূলের উম্মত এসেছিলেন, অনেকগুলো উম্মত, অনেক নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা যারা ঈমান এনেছে, যারা রাসূলকে আল্লাহকে এক বলে মেনে নিয়েছে, রাসূলকে রাসূল হিসাবে মেনে নিয়েছে, রিসালাতকে মেনে নিয়েছে, তাওহীদকে মেনে নিয়েছে, একত্ববাদ স্বীকার করেছে, আল্লাহ পাক যুগে যুগে তাদেরকেও পরীক্ষা করেছেন। বুখারী শরীফের একটি হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী একদিন কাবা শরীফের ছায়ার নিচে হেলান দিয়ে বসেছিলেন। ইন the meantime হঠাৎ করে হযরত খাব্বাব বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আতাদউ লানা তানসুরুনা, ও নবী, আমাদের জন্য কি একটু দোয়া করবেন না, আমাদেরকে একটু সাহায্য করবেন না? আমরা তো আর পারছি না, আর কষ্ট সহ্য হচ্ছে না, আর কতদিন কষ্ট করবো, আর কষ্ট সহ্য করতে পারছি না। ওগো নবীজি, আমাদের জন্য কি একটু সাহায্য করবেন না, দোয়া করবেন না? নবীজি আমার বলে, ও খাব্বাব, তোমাদের তো সামান্য পরিমাণ কষ্ট দেওয়া হচ্ছে, এতেই তোমরা বিচলিত হয়ে যাচ্ছ, তোমরা কষ্ট পাচ্ছ। শুনে রাখো খাব্বাব, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, কালেমার পতাকা উড়াবার জন্য, তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য যারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলাকে এক করে স্বীকার করেছে, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এটা বলে যারা স্বীকার করেছে, লাত মানাত হুবল যারা মানে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেখো কেমন পরীক্ষা করেছে। কিছু মানুষের পরীক্ষা হয়েছে, তাদেরকে মাটির নিচে, তাদেরকে কোমর পর্যন্ত তাদেরকে পুঁতে ফেলা হতো, গেড়ে দেওয়া হতো। কিছু কিছু মানুষদের পরীক্ষা হয়েছিল, তাদেরকে লোহার করাত দিয়ে মাথা থেকে মাথা থেকে শুরু করে নিয়ে পা পর্যন্ত করাত দিয়ে তাদের দেহখানা দ্বিখণ্ড করে ফেলেছে। ও খাব্বাব, শুধু তাই নয়, এমন একটি সময় ছিল আল্লাহকে যারা এক বলে মেনে নিয়েছে, লোহার চিরুনি দিয়া গায়ের হাড় থেকে গোশতগুলো আলাদা করে ফেলেছে। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ থেকে, ইসলাম থেকে তারা এক চুল পরিমাণ দূরে সরে যায় না। সুবহানাল্লাহ। ও খাব্বাব, যারা ঈমান এনেছে, আল্লাহকে এক বলে স্বীকার করেছে, তাওহীদের যারা ঘোষণা করেছে, তাদেরকে অর্ধ শরীর মাটিতে পুঁতে ফেলা হয়েছে, লোহার করাত দিয়ে শরীরটাকে দ্বিখণ্ডিত করা হয়েছে, লোহার চিড় দিয়ে শরীরের চামড়া হাড় থেকে গোশতগুলো আলাদা করে ফেলেছে, এরপরেও তারা টিকে আছে। আল্লাহর তাওহীদ থেকে, ইসলাম থেকে এক চুল পরিমাণ তারা দূরে সরে যায় না। তোমাদের তো কষ্টই দেওয়া হচ্ছে। আল্লাহ আল্লাহ নবী বলেন, খাব্বাব, পরীক্ষা দাও, অপেক্ষা করো, ধৈর্য ধারণ করো, পরীক্ষা দিতে থাকো। এমন একটি দিন আসবে রে খাব্বাব, শুধু সানা থেকে হাজরামাউত পর্যন্ত ইসলামের যখন সময় এসে যাবে, একজন রমণী একা একা হেঁটে যাবে, আল্লাহকে ছাড়া ওই রমণী পৃথিবীর আর কারো কোনো মানুষ দেখে ভয় পাবে না। সুবহানাল্লাহ। এমন একটা সময় আসবে, ধৈর্য ধারণ করো, পরীক্ষা দাও, অপেক্ষা করো, কালেমার পতাকা পথ পথ করে সেদিন উড়বে। সুবহানাল্লাহ কর। তাহলে বোঝা গেল আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষার জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। শুধু পৃথিবীতে পাঠান না, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষকে, আল্লাহ সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য। আল্লাহ পাক সূরা মুলকের দুই নম্বর আয়াত আল্লাহ তাআলা এটাই জানিয়ে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেছেন, আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি, মানুষের মৃত্যু সৃষ্টি করেছি, হায়াত সৃষ্টি করেছি আমি পরীক্ষার জন্য। আমি মৌত সৃষ্টি করেছি, হায়াত সৃষ্টি করেছি আমি মানুষকে পরীক্ষা করার জন্য। তার মানে আপনি যদি ইমানদার হন, ইমান আনেন, কালেমা পড়েন, মুসলমান দাবি করেন, অবশ্যই আল্লাহ পরীক্ষা আপনাকে করবেই, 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 মাস্ট বি হান্ড্রেড পার্সেন্ট। এখন হলো কথা, যদি আপনার পরীক্ষা না আসে, আপনার যদি কোনো আযাব গজব না আসে, আপনার দুর্ভিক্ষ না আসে, আপনার যদি পুলিশের ভয়, র্যাবের ভয়, হামলা মামলার ভয়, জেলখানা জেল জুলুমের ভয় যদি না আসে, তাহলে প্রশ্ন হলো, প্রশ্ন থেকে যায় আদৌ আপনি ইমানদার কিনা। তার কারণ আল্লাহ বলছে ইমানদারদেরকে আমি অবশ্যই পরীক্ষা করব। আপনার পরীক্ষা নাই, তার মানে এখনো আপনার ঈমান আনা হয় না। আল্লাহর কোরআনের কথা, কথা কি বুঝছেন নাকি? এখনো যাদের পরীক্ষা হয় নাই, কথা কি বুঝছেন? কথা বুঝছেন কিন্তু কথা বুঝবেন। এখনো যাদের পরীক্ষা হয় নাই, কালেমা পড়ার পরে, ইসলাম আনার পরে এখনো যাদের পরীক্ষা হয় না, আমরা যারা সাধু সাজি, আমরা যারা মনে করি আমরা খুব ভালো, আমাদের তো কোনো পরীক্ষা হয় না, আমাদের পালাতে হয় না, দৌড়াতে হয় না, এই না সেই না, এটা না ওটা না। যারা এতদিন এটা বলেছি, আল্লাহর কোরআন বলেছেন, তাদের ঈমান এখন আনা হয় নাই। তার কারণ ঈমান যারা আনবে, ইসলাম যারা গ্রহণ করবে, মাস্ট বি ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই আমি আল্লাহ পরীক্ষা করব। কথা কি বুঝে আসছে? কথা বোঝেন নাই মনে হয়? হ্যাঁ, আল্লাহ পাক যুগে যুগে অসংখ্য মানুষদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। সূরা আনকাবুতের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আমার ভাইরা, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ আল্লাহ পাক বলেছেন, মানুষরা কি ধারণা করেছে? এই যে আপনাদের জন্য, যারা আমরা আমাদের জন্য আল্লাহ পাক বলেছেন, দেখেন আমরা যারা বলি আমরা শুধু ঈমান আনছি, নামাজ কালাম পড়ি, এটা ওটা করি, আমরা জান্নাতে যাব, আল্লাহ আমাদের পাপ পার করে নেবেন, হিসাব নেবেন না, পরীক্ষা করবেন না। আল্লাহ পাক তাদের উদ্দেশ্যে বলেছেন সূরা আনকাবুতের দুই নম্বর আয়াত। আল্লাহ বলেছেন হাসিবান নাস, মানুষরা কি ধারণা করেছে, মানুষরা কি এটা ভেবেছে, মনে করেছে, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, মানুষেরা বলবে আমরা তো ঈমান এনেছি, এই বললে আমি আল্লাহ ছেড়ে দিব তাকে, আমি কি তাদের পরীক্ষা করব না? এটা হতে পারে না। অবশ্যই আল্লাহ বলেছেন আমি আল্লাহ ঈমান যারা আনবে, যারা বলবে আমান্না, আমি আল্লাহর প্রতি যারা বলবে ঈমান এনেছি, আমি অবশ্যই আমি আল্লাহ ঈমানদারদের পরীক্ষা করব। পরের অংশে আল্লাহ পাক বলেছেন কেন আল্লাহ পরীক্ষা করবেন? প্রশ্ন হলো আল্লাহ পাক কেন পরীক্ষা করবেন? আল্লাহ তিন নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ পাক বলেছেন তোমরা প্রশ্ন করতে পারো কেন আমি আল্লাহ পরীক্ষা করব? আল্লাহ পাক জানে মানুষের স্বভাব হলো মিথ্যা কথা বলা। আ আল্লাহ জানে না?
আল্লাহ পাক জানে মানুষের স্বভাব হলো মিথ্যা কথা বলা। এখন মানুষ বলবে আল্লাহ আমি ঈমান এনেছি, এটা আমি সত্য বললাম না মিথ্যা বললাম? আল্লাহ কি যাচাই করবে না? আল্লাহ তো জানে আমার বান্দা সত্য বলেছে কি মিথ্যা বলেছে, এটা তো আল্লাহ জানে। কারণ আল্লাহ হলো আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ পাক অন্তরের খবর ভালো করে জানেন। এরপরেও বান্দাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য আনছেন যে আমার বান্দারা ঈমানের দাবিতে সত্যবাদী না মিথ্যাবাদী। আমার বান্দারা পরীক্ষা পরীক্ষা কি দিতে পারবে? পরীক্ষা করার পরেও আমার বান্দারা কি ঈমানের অটল থাকে? ঈমান আনার পরেও, পরীক্ষা আসার পরেও ঈমানে অটল থাকে কিনা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এটাই পরীক্ষা করবে। ভাবতেছেন? আমি তো বলছি আল্লাহ পাক ইমানদারদেরকে পরীক্ষা করবেন এই জন্য মিন ক্বাবলিহিম ফালা ইয়ালামান্নাল্লাহু আল্লাযিনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। ইতিপূর্বে যারা ঈমানের দাবিদার ছিলেন আল্লাহ সবাইকে পরীক্ষা করেছেন এই জন্য যে ঈমানের দাবিতে আমি যে ঈমানদার দাবি করলাম, এই ঈমানের দাবিতে আমি সত্যবাদী না মিথ্যাবাদী? আমি কি আসলে সত্য কথা বললাম নাকি মিথ্যা কথা বললাম? আল্লাহ পাক এটাই যাচাই বাছাই করার জন্য আল্লাহ পাক কি করবেন? পরীক্ষা। পরীক্ষা ছাড়া ভালো কিছু আশা করা যায় না। কথা বলেন, এদিক তাকান। আপনি যদি একটা সরকারি চাকরি নিতে চান অবশ্যই আপনাকে পরীক্ষা দিতে, পরীক্ষা দেওয়ার পরে যদি ভালো পরীক্ষা হয় ভালো একটা সরকারি চাকরি হবে। পরীক্ষা ছাড়া মনে করেছেন ভালো কিছু আশা করবেন, এটা হতে পারে না। পৃথিবীর যা কিছু আছে সব কিছুর পরীক্ষা আছে, যে কোনো চাকরির উপরে পরীক্ষা। তার কারণ চাকরি পেলেই আপনি একটা শান্তি, চাকরি পেলেই সুযোগ সুবিধা। কারণ এই সুযোগ সুবিধা তো গ্রহণ করার জন্য আপনাকে পরীক্ষা অবশ্যই দিতে। এই যে আমরা, আমি একটা ফাজিল মাদ্রাসার লেকচারার, এই ফাজিল মাদ্রাসার লেকচারার হতে আমাকে যে সরকারিভাবে যে কতগুলো পরীক্ষা দেওয়া লাগছে, অনেকগুলো পরীক্ষা, অনেকগুলো ধাপ, একেবারে বিসিএস কেন্দ্রিক পরীক্ষা দেওয়ার পরে আল্লাহ পাক একটা সুবিধা করে দিয়েছেন। আমার দশটা টু চারটা ডিউটি, মাত্র তিনটা ক্লাস করতে হয় সারাদিন, শুক্রবার ছুটি, শুক্রবার শনিবার ছুটি, এরপরে প্রতি বছর প্রায় অনেক দিন ছুটি থাকে, রোজার ছুটি, কুরবানির ঈদের ছুটি, এরপরে উইন্টার সিজন শীতকালীন ছুটি, এরপরে হলো বর্ষাকালীন ছুটি, ইত্যাদি ইত্যাদি, পূজার ছুটি, একশো আশি দিন প্রায় ছুটি। তার মানে সরকারি চাকরি এতগুলো সুবিধা, এতগুলো সুবিধার জন্য তো আপনাকে অবশ্যই পরীক্ষা দিতে হবে।
আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন, আপনি আল্লাহর জান্নাত চান, আপনি জান্নাতে যায় সুখে থাকবেন, আর পরীক্ষা দেওয়া লাগবে না, এটা হতে পারে? একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। একটা কলসের একটা সুন্দরী রূপসী রূপবতী মাটির একটা কলসি নিয়ে নদীতে যাচ্ছে, মাঠ মাঠ ঘাটে যাচ্ছে পানি আনার জন্য। এই অবস্থাটা, এই চিত্র দেখলেন একটা যুবক, যুবক ডাক দিয়ে আফসোস করতেছে আর বলতেছে, হায় রে, আজকে যদি মাটির মানুষ না হয়ে মাটির কলসি হতাম তাহলে আজকে ওই সুন্দরী রূপবতী রূপবতীর রূপবতীর কোলে উঠতে পারতাম। এই কথাটা ওই কলসির কানে গেছে, যুবকের কথাটা কলসি কানে গেছে। যুবককে ডাক দিয়ে বলে, ও যুবক, তুমি বলতেছো মাটির কলসির কোলে আজকে আমি যুবতীর কোলে উঠতে পারতাম, তবে শুনে নাও, এই যুবতী কোলে উঠতে গিয়ে যে আমাকে কতটাই পরীক্ষা দিতে হয়েছে তুমি তো জানো। তো প্রথমে আমাকে পরীক্ষা দেওয়া লাগলো। কামার সাহেব, কামার না কুমার বলেন, কি বলেন আপনারা? কামার কোদাল আর ঝুড়ি নিয়ে টুকরি নিয়ে গেছে দাগে মাটি কাটার জন্য। আমাকে দিছে একটা কোদাল দিয়ে কোপ, এরপরে ঝুড়ির ভিতরে উঠাইছে, মাথায় করে নিয়ে এসে শুধু কোপ তো দিলই না, মাথায় করে নিয়ে এসে বাসায় এনে দিল একটা আসার। চাচা ঠিক বলছে, আমার আসার খেলাম। এরপরে না গ্যালনকে গ্যালন পানি ঢালা হলো আমার উপরে, এরপরে কিল আর ঘুষি আর লাঠি, এরপরে চিবানি, এরপরে একেবারে আমি ভেবেছিলাম এতটুকু পর্যন্ত আমার পরীক্ষা শেষ, কষ্ট বুঝে আর করা লাগবে না। এরপরে দেখলাম মেশিনের ভিতরে দিয়া আমাকে কলসি আকারে তৈরি করলো। এরপরে ভাবলাম কষ্ট বুঝে এখানে শেষ না। এরপরে প্রচন্ড রোদ উঠেছে, রোদের ভিতরে আমাকে রাখা হলো, কয়েকদিন যাবৎ শুকালো। ভাবলাম রোদে পুড়ে এত কষ্ট করলাম বোধহয় শেষ না। এরপরে আমার মনি অগ্নিকুণ্ড তৈরি করলো, আগুন তৈরি করলো। আগুন তৈরি করার পরে আগুনের ভিতরে দিল। আমি যখন একেবারে সুন্দর আগুনে পুড়ে একেবারে তৈরি হয়ে গেলাম, ভেবেছিলাম আমার পরীক্ষা বুঝি এখানে শেষ না, আমাকে গলায় বেঁধে বাজারে নিয়ে আসলো। এখানে পরীক্ষা শেষ না, যারা কিনবে ক্রেতা আমাকে কান ধরে উঠায়া আমার গায়ে দু চারটা থাপ্পড় মারা শুরু করলো। আমি যখন টং টং করে বেজেছি, এরপরে ক্রেতা এই যুবতীর মালিক কিনে এই যুবতীর কাছে দিয়েছে। আমাকে কত কষ্ট করা লাগছে, কথা বলেন ঠিক?
সুন্দরী রূপসী রূপবতীর কোলে উঠতে গিয়ে যদি কলসিকে এত কষ্ট করতে হয়, কোদালের কপ খেতে হয়, পানি খেতে হয়, থাপ্পড় খেতে হয়, কিল খুশি খেতে হয়, আগুনে পড়তে হয়, রক্তে পড়তে হয়, ও মুসলমান ইমানদার, আল্লাহর জান্নাত পেতে হলে, আল্লাহর সন্তুষ্টি পেতে হলে অবশ্যই আপনাকে পরীক্ষা দিতেই হবে, হবে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? পরীক্ষা ছাড়া আল্লাহর সন্তুষ্টি চাইবেন, এটা হতে পারে না। এখনো পরীক্ষা আছে না নাই? ইমানদার বান্দারা পরীক্ষা দিচ্ছে, ষোলোটা বছর পরীক্ষা দিয়েছে ইমানদার বান্দারা বান্দিরা। তাদের আপন স্ত্রীর কাছে থাকতে পারে নাই, আপন ঘরে থাকতে পারে নাই, ষোলোটা বছর কষ্ট করেছে, জেল জুলুম হয়রানি পেরেশানি। কথা বলেন ঠিক না বেঠিক? এখনো পরীক্ষা যায় নাই। কিছুদিন আগে চট্টগ্রামে আমার এক আইনজীবী ভাই সাইফুল ইসলাম আলিফ ভাই ইসকনের সদস্য দ্বারা তিনি শহীদ হলেন, নিহত হলেন, খুন হলেন। কি বর্বর, মানুষদেরকে একেবারে জবাই করে ফেলে ফেলা হলো। আমরা জানি ইসকন পৃথিবীতে ধর্ম হলো একটা, আমি গত মাহফিলে বলেছিলাম আল্লাহর দেওয়া মনোনীত ধর্ম কয়টা? একটা। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ছাড়া পৃথিবীতে কোনো ধর্ম নয়, মনোনীত ধর্ম নয়। পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সব ধর্ম হলো ইসলাম ছাড়া সব ধর্ম বানানো ধর্ম, তৈরি করা ধর্ম, মানুষের তৈরি করা ধর্ম। আর ইসলাম হচ্ছে সরাসরি কার ধর্ম? আল্লাহর ধর্ম। অতএব তারপরেও বলি, সন্ত্রাসী কার্যক্রম, জঙ্গি কার্যক্রম কার্যক্রম কোন ধর্মই সাপোর্ট করে না, সেটা ইসলাম হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক। ইসকন বাংলাদেশে ইসকন নামে একটা সংগঠন আছে। এই সংগঠন খোঁজ নিয়ে দেখেন, এই সংগঠন হলো অমুসলিমদের, হিন্দুদের তৈরি করা একটি সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন। সনাতন ধর্ম আর এই সংগঠন এক নয়। এরা সব সময় ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আলেম ওলামার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, নবীর চরিত্র নিয়ে কটূক্তি করেছে। অনেকভাবে তারা ইসলামের বিপক্ষে পায়তারা করেছে, পরোক্ষ এবং প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে। আমার ভাইরা, কোন সংগঠনকে, জঙ্গি সংগঠন আর সন্ত্রাসী সংগঠনকে কোন ধর্মই সাপোর্ট করে না। কথা বলেন ঠিক না ঠিক?
কিছুদিন আগে আমার সাইফুল আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইকে ইসকনের একজন সদস্য প্রকাশ্যে হত্যা করেছে, খুন করেছে। একটাই মাত্র কারণ, আলিফ ভাই আইনজীবী ভাই ইসলামের পক্ষে কথা বলেছে, ইসকনের বিরুদ্ধে কুকর্মের কথা পেপার পত্রিকায় তুলে ধরেছে। একটা মাত্র দোষ ইসকনের বিরোধিতা করার কারণে। কারণ শুধু আলিফ ভাই নয়, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, অ্যাজ এ মুসলমান হিসাবে, অ্যাজ এ ইমানদার হিসাবে আমি আপনি সবারই তো অন্তরে লাগার কথা কথা বলেন ঠিক না? আমরা সমাজ জীবনের চাইতে আমি আল্লাহর কোরআনকে বেশি ভালোবাসি, আমার জীবনের চাইতে আমি আল্লাহকে বেশি ভালোবাসি, আমার জীবনের চাইতে ইসলামকে বেশি ভালোবাসি, আমার জীবনের চাইতে আমি রাসূলকে ভালোবাসি। অতএব রাসূলকে নিয়ে যারা কটূক্তি করবে, ইসলামকে নিয়ে যারা কটূক্তি করবে, আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করবে, আমি মুসলমান তো ঘরে বসে থাকতে পারি না, পারি না, পারি না। কথা বলেন ঠিক না পারি? অতএব আজকের এই ব্রাহ্মণ গ্রাম এনায়েতপুর সিরাজগঞ্জের মাহফিল থেকে আমরা বর্তমান অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারকে দত্ত আহ্বান জানাবো, অনতিবিলম্বে এই ইসকন নামক সন্ত্রাসী জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করা হোক। কথা বলেন ঠিক না বেঠিক? যারা রাজি আছেন দুই হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের আলো, ইসলাম ছাড়া অন্য কিছু। লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, আমরা গুম খুনে বিশ্বাসী নয়, আমরা হত্যা রাজনীতি করি না, আমরা গুম খুনের রাজনীতি করি না। যে যে দলই করুন না কেন, আমি কোন দলকে কটূক্তি করতেছি না, কোন দলের পক্ষেও বলছি না, কোন দলের বিপক্ষেও বলছি না, কিন্তু আমার কথা হলো আমরা মুসলমান ইমানদার, আমরা তো শরীয়ত বিরোধী কোনো কথা বলতে পারি না, কোনো কাজ করতে পারি না। কথা বলেন, ইসলামের বিরুদ্ধে আমার যেই দল করুক, আমি যে দলই করুক না কেন, আমার দল যদি ইসলামের বিপক্ষে কথা বলে, কিসের আমার দল? আমার নেতা যদি আমার ইসলামের বিপক্ষে কথা বলে, কোরআনের বিপক্ষে কথা বলে, প্রয়োজনে দলকে ডাস্টবিনে নিক্ষিপ্ত করা হবে, প্রয়োজনে নেতাকে পায়খানার ভিতরে নিক্ষিপ্ত করা হবে, আল্লাহর কোরআনের সামনে এগিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? দল করবেন তখন যেই দল পছন্দ আপনি সেই দল করেন, কিন্তু যেই দল আল্লাহর বিরোধিতা করবে না, কোরআনের বিপক্ষে যাবে না, সেই দল করার চেষ্টা করবেন। আপনার দলও যদি কোরআনের পক্ষে কথা বলে, আলহামদুলিল্লাহ, দল করেন কোনো সমস্যা নাই, নেতার অনুসরণ করেন কোনো সমস্যা নাই, কিন্তু যদি দুনিয়ার মোহ পড়ে দুনিয়া পাবার আশায়, একটু নাম কাম নাম দাম কামাবার আশায় যদি আপনি আল্লাহর বিরুদ্ধে স্লোগান যারা দেয় তাদের পক্ষে যদি অবস্থান নেন, বেশি কিন্তু আল্লাহ পাক আপনাকে টিকিয়ে রাখবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ইতিপূর্বে ফেরাউন, ফেরাউনকে আল্লাহ তাআলা টিকিয়ে রাখে নাই, নমরুদকে আল্লাহ তাআলা টিকিয়ে রাখে নাই, হামানকে আল্লাহ তাআলা টিকিয়ে রাখে নাই, আবু জাহেলকে টিকিয়ে রাখে নাই, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা পর্যন্ত টিকে নাই। আজও বাংলাদেশে ইসলাম নিয়ে, কোরআন নিয়ে যারা কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, আল্লাহ পাক তাদেরকে টান ধরে টান ধরে উপর থেকে একেবারে তাদের ইজ্জত সম্মান মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব ইমানদার বান্দারা মামলা হামলা আর ভয় পায় না। কথা বলেন, জেল জুলুম ফাঁসি আর ভয় পায় না। ইমানদার বান্দারা আল্লাহর সন্তুষ্টি চায়, ইমানদার বান্দারা আল্লাহর জান্নাত পেতে চায়। হাজারো পরীক্ষা আসবে, পরীক্ষা আসলে ইমানদার বান্দাদেরকে অবশ্যই পরীক্ষা দিতে হবে। ইমানদার বান্দারা অটল থাকবে। কথা বলেন ঠিক না? বন্ধু মুসলমান আমার ভাইরা, আল্লাহ পাক শুধু সাধারণ মানুষকেই পরীক্ষা করেন না। শোনেন, এ পরীক্ষা শুধু সাধারণ মানুষের জন্যই নয়। আল্লাহ পাক যুগে যুগে অনেক নবী রাসূলকে পরীক্ষা করেছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা দিতে হলো প্লাবন। আল্লাহ পাক প্লাবন দিয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করলেন। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটের মধ্যে গিয়া, পানির নিচে মাছের পেটের মধ্যে গিয়া তাকে পরীক্ষা দিতে হলো। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেলখানায় পরীক্ষা দেওয়া লাগলো। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আঠারোটা বছর আল্লাহ পাক তাকে একটা রোগ দিয়েছিলেন, অসুস্থ করেছেন। আঠারোটা বছর অসুস্থের মধ্যে তাকে পরীক্ষা দেওয়া লাগলো। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক কতগুলো পরীক্ষা দিতে হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের জাতির পিতার নাম কি কেউ জানেন না? বঙ্গবন্ধু। আমাদের জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুম মুসলিমিন।